কোনো স্ত্রী যদি স্বামীর বাম পাশে ঘুমায় তাহলে তার অজান্তেই তার স্বামীর বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। কোনো স্ত্রী যদি তার স্বামীর বাম পাশে ঘুমায় তার স্বামীর অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে, রোগ হতে পারে, এমনকি মৃত্যুও হতে পারে। এমন কথা আমাদের মাঝে আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো নারী এবং কোনো পুরুষ একসাথে ঘুমাবে, কোনো নারী কোনো স্ত্রী যদি তার স্বামীর বাম পাশে ঘুমায় তাহলে তার অজান্তেই তার স্বামীর অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কোনো নারী যদি তার স্বামীর বাম পাশে ঘুমায় তাহলে তার স্বামীর অনেক বড় ক্ষতি হতে পারে, রোগ হতে পারে, অনেক বড় দুর্ঘটনাও ঘটতে পারে। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী এবং পুরুষ, স্বামী এবং স্ত্রী, তাদের মধ্যে ভালোবাসা আনন্দ হবে, তাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, তাদের দাম্পত্য জীবন সুখ শান্তি ভরপুর হবে যদি তারা একে অপরের সাথে মিলেমিশে থাকতে পারে। যদি তাদের মধ্যে ভালোবাসা এবং মিলেমিশে না থাকতে পারে তাহলে তাদের সম্পর্ক বেশি দিন টিকবে না। যদি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা টিকাতে চান, স্বামী এবং স্ত্রীর মধ্যে যদি কি করতে চান, দাম্পত্য জীবন সুখী হতে চান, তাহলে একে অপরের কি হন, একে অপরের সাথে সহনশীলতা হন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার জমিনে আমার তিনটা জিনিস পছন্দের মধ্যে একটি হলো নারী। আমি স্ত্রীদেরকে ভালোবাসি বেশি, নারীদেরকে বেশি ভালোবাসি, মোহাব্বত করি, মেয়েদেরকে আমি ভালোবাসি, মোহাব্বত করি। তাহলে আপনি আপনার স্ত্রীকে ভালোবাসবেন, এটা রসুলের সুন্নাহ। কার সুন্নাহ? রসুলের সুন্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআনে কোথাও বলা হয় নাই যে স্বামী এবং স্ত্রী, স্ত্রী যদি স্বামীর বাম পাশে ঘুমায় তাহলে স্ত্রীর অনেক বড় ক্ষতি হতে পারে, এমন কথা কোরআন এবং হাদিসে কোথাও নাই। এটা ভিত্তিহীন একটি কথা, এর কোনো দলিল নাই, কোনো ভিত্তি নাই, কোরআনেও নাই, হাদিসেও নাই। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী এবং স্ত্রী যেন এক বালিশে ঘুমায়, এটা রসুলের সুন্নাহ। এটা কার সুন্নাহ? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। স্বামী এবং স্ত্রী এক বালিশে ঘুমাবে, স্বামী বাম পাশে থাকবে না ডান পাশে থাকবে এর কোনো কথা বলা হয়নি। বলা হয়েছে স্বামী এবং স্ত্রী এক বালিশে ঘুমাবে, এটা হচ্ছে রসুলের সুন্নাহ। কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের দেশে প্রচলিত হলো যে কোনো স্ত্রী যদি তার স্বামীর বাম পাশে ঘুমায় তাহলে স্বামীর অনেক বড় ক্ষতি হয়ে যাবে, নাউজুবিল্লাহ। কোনো স্ত্রী যদি স্বামীর বাম পাশে ঘুমায় অথবা ডান পাশে ঘুমায়, বাম পাশে ঘুমালে এই ক্ষতি হবে, ডান পাশে ঘুমালে এই সোয়াব হবে, এই লাভ হবে, এই উপকার হবে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন একটি কথা, এর কোনো দলিল নেই। যে পাশে ঘুমাক কোনো সমস্যা নাই, বুঝতে পারছেন তো কথা? তাহলে আজ থেকে এই একটি ভ্রান্ত ধারণা, এটা আমাদের থেকে দূরে সরে যাক যে স্বামী স্ত্রী বাম পাশে ঘুমালো না ডান পাশে ঘুমালো, এটা দেখার বিষয় নয়। কিন্তু স্বামী এবং স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকতে হবে, টান থাকতে হবে, মহাব্বত থাকতে হবে, মায়া থাকতে হবে। স্বামী এবং স্ত্রী এক বালিশে ঘুমাতে হবে, ঘুমালে মহাব্বত বাড়িয়ে দিবেন কে? আল্লাহ তাআলা। স্বামী এবং স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করে দিক। প্রত্যেক স্বামী এবং স্ত্রী যারা আছে, মা বোনেরা যারা আছে, তারা যেন তাদের স্বামীদেরকে মহাব্বত করতে পারে, ভালোবাসতে পারে, সম্মান করতে পারে, সেই তৌফিক যেন দান করে সকলে প্রিয় আমিন।